শুক্রবার বিকেলেই সম্পূর্ণ অনাড়ম্বর একটি অনুষ্ঠানে দিলীপ রিঙ্কু চার হাত এক হচ্ছে। অত্যন্ত ঘনিষ্ঠ কয়েকজন সেখানে আমন্ত্রিত। বিকেল 4:45 নাগাদ সাজগোজ সেরে বাড়ি গিয়েছেন রিঙ্কু। সেখান থেকেই শাড়ি পরে বিয়ের আসরে আসবেন। বিয়ে নিয়ে একেবারেই ঘটা করছেন না দিলীপ, কারণ তিনি নিজে আড়ম্বরে বিশ্বাসী নন। বিয়ের কারণে তাঁর রাজনৈতিক কর্মসূচিতেও কোনো পরিবর্তন হবে না। তবে দিনের মতো শনিবার সকালেও নিউটাউনে প্রাতঃভ্রমণে বেরোবেন তিনি। সঙ্গে নববধূ অবশ্যই থাকবেন না। রীতি আচার মেনে বিয়ের পরের দিন বাড়িতেই থাকবেন রিঙ্কু। ঘটনাচক্রে শনিবার দিলীপের জন্মদিন, সেখানেই দমদমে শনিবার দিলীপের একটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তিনি সেখানেও যোগ দেবেন। শুক্রবার গোধূলি লগ্নে বিবাহ হয়েছে তাদের। বাংলার রাজনীতির অন্যতম বর্ণময় চরিত্র রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বিয়ের পর কি পরিকল্পনা? সাজের ফাঁকে চোখ বন্ধ করে রিঙ্কুর উত্তর, উনি বলেছেন তুমি আশা করো না, আমি তোমাকে শপিং করাতে ফুচকা খাওয়াতে নিয়ে যাব। আমি বলেছি ঠিক আছে, বাকি সহধর্মিনী হিসেবে যা দায়িত্ব তার সবই পালন করব। শুক্রবার দুপুরেই রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে দিলীপ ঘোষের জন্য শুভেচ্ছা বার্তা, নবদম্পতির জন্য দুটি পুষ্পস্তবকও পাঠিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে দিলীপ ঘোষের বাড়িতে সকাল থেকে বিজেপি নেতাদের মেলা। শুভেচ্ছা বার্তাতেও দিলীপ ঘোষকে ভরাতে শুরু করেছেন অনেকে। এ কি বললেন দেখে নেব আমরা। Khabor Arambagh-এর পক্ষ থেকে আমরাও দিলীপবাবুর বিবাহিত সুখী জীবনের শুভকামনা জানাই। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
সঞ্জীবকে পাঠিয়ে দিচ্ছেন।
কে থাকলো?
और
स्वागत है आप सभी का।
অভিনন্দন, শুভেচ্ছা।
পাঁচ প্যাকেট দিচ্ছে।
ধুতি টুতি আছে।
আরে
আপনার বাড়িতে গেছিলাম একবার, মনে গেছেন হয়তো, নাড়ু খেয়েছিলাম।
হ্যাঁ, যাকে টিভিতে দেখেন।
টিভিতে দেখেন।
হ্যাঁ, ভালো আছেন তো?
আরে আমাদের আসল লোক। ও কিন্তু কালকে লাগা লোকেশন একদম
मैं यहाँ बैठते
आप सीधा रास्ता है ये थोड़ा पहले यहाँ तो रास्ता वास्ता भी था नहीं, तो मैं पहले आया था। अभी तो 2-3 साल में सब बना बिल्डिंग है, ये गांव था, अब पूरा।
দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি। এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক, সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা ঈশ্বরের কাছে।
বিয়ের অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে, মানে বিয়ের যে প্রক্রিয়া?
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন। আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না। আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন।
হ্যাঁ, সুকান্ত দা বলছি।
কিন্তু সংঘের প্রচারক দিলীপ দা সেই জায়গায় সংঘের
সুকান্ত দা,
না না না, এখানে আপনাদের ভুল হচ্ছে। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা বর করে পাঠানো হয়, সঙ্গে দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকেন না। প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, আরএসএসের প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি রাজনীতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে ঢোকেন। এটা সংঘের সিস্টেম। সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন, তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন। উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার, সেও সংঘের প্রচারক ছিলেন একসময়, পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছেন।
আজকে কারা কারা এলেন সুকান্ত দা আপনারা এখনো পর্যন্ত?
আমরা সবাই এসেছিলাম, সবাই পার্টির যারা বড়, সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পাণ্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, অমিত মালব্য আসতেন, উনি রাস্তায় দেরি হয়ে গেছে, উনি পৌঁছতে পারেননি। এরকম যত আমরা নেতৃত্ব, আমি, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জি, সবাই আমরা যারা নেতৃত্ব, আমরা এসে সবার নামই বললাম, কেউ মিস করিনি আশা করি।
সুকান্ত দা, লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয়, তারপর তার পরের বছরই এই সিদ্ধান্ত, স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা জল্পনা উঠছে, তবে কি তাহলে সাংসারিক জীবনে চলে যাবেন, রাজনীতি থেকে অবসর নেবেন?
26-এর লড়াই
দেখুন, সেটা তো দিলীপদার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমার বিশ্বাস দিলীপদা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে, আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন।
সুকান্ত দা, বিয়ের ব্যাপারে আপনি সিনিয়র, দিলীপ দাকে কি বলে এলেন বলুন তো?
না না, দেখুন, দিলীপদা আমাদের সকলের শ্রদ্ধেয় এবং সিনিয়র, স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না। উনি আমাদের শ্রদ্ধেয়। ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম। ওনার মা খুব খুশি।
মা খুশি?
ওনার মা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি। তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই, মা এখানে এসে আছেন। উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার নাড়ুকে কে দেখবে।
বর্তমান প্রাক্তনকে কি উপহার দিলেন?
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি, বিয়েতে যা দিতে হয় আর কি।